নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে সয়াবিন আর তার সাথে একটা ডিম দিয়ে দারুণ টেস্টি একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করতে চলেছি। মাছ মাংস ছেড়ে খাবেন, এতটা টেস্টি হয়। গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না রেসিপিটা আমি কোন পদ্ধতিতে কি কি মশলার ব্যবহার করে তৈরি করলাম। সঠিক পদ্ধতি সঠিক মশলার ব্যবহারের রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি সয়াবিনগুলোকে দেখুন সেদ্ধ করে নিচ্ছি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা জল দিয়ে জল একদম ফুটান্ত গরম করে নিয়ে তারপর তার মধ্যে ওই আশি গ্রামের মতো দিয়েছি সয়াবিন। ছোট প্যাকেটের এক প্যাকেট সয়াবিন দিয়েছি, খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সয়াবিনগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে। এরপর সয়াবিনগুলো একটা পাত্রে নামিয়ে নিয়ে দু থেকে তিনবার জল পাল্টে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, মানে নর্মাল টেম্পারেচারের জলে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর সয়াবিনগুলোকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে জল ঝরিয়ে নিতে হবে। সয়াবিনের মধ্যে থেকে যতটা সম্ভব জল হাত দিয়ে চেপে চেপে ফেলে দেবেন। দেখুন সয়াবিনগুলো থেকে সেদ্ধ করে নিয়ে জল খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, একটা পাত্রে রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের এক চামচ থেতো করে নেওয়া আদা রসুন বা আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এরপর নিয়েছি একটা ডিম, ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি সয়াবিনের পরিমাণ অনুযায়ী এখানে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু নিয়েছি। আপনারা যদি সয়াবিনের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে সমস্ত কিছুর পরিমাণ কিন্তু বাড়িয়ে নেবেন। ডিম ভেঙে সয়াবিনের মধ্যে দিয়েছি আর এখন সমস্ত মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে সয়াবিনের সাথে মেখে নিতে হবে। খুব ভালো করে দেখুন সয়াবিনের মধ্যে সমস্ত মশলা ডিম দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর চা চামচ মেপে দুই চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এতে করে সয়াবিনের ওপরটা বেশ সুন্দর একটু ক্রাঞ্চি হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এক চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকে। যদি কর্নফ্লাওয়ার থাকে তবে কর্নফ্লাওয়ারই ব্যবহার করবেন। এদিকে কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে সয়াবিনের সাথে মেখে নিয়েছি, দেখুন ঠিক এইরকম ভাবে। এরপর এটাকে সাইডে সরিয়ে রেখে আবারও ওভেনের কাছে চলে এলাম। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ খানিকটা দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর এখন সয়াবিনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো।
আর অবশ্যই কিন্তু এইরকম ভাবে বাড়িতে সয়াবিন রান্না করে খেয়ে দেখবেন, খেতে কেমন হয়েছে কমেন্টসে জানাতে একেবারে ভুলবেন না। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন সয়াবিনগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবার দরকার নেই, তাহলে সয়াবিনগুলো শক্ত হয়ে যেতে পারে। আর এখন যতটা সম্ভব তেল ছড়িয়ে একটা পাত্রে তুলে রাখবো। ভেজে নেওয়া সয়াবিনগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন ভাজা সয়াবিনগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। আর এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হাফ চামচের মতো লবণ দিচ্ছি, সামান্য একটু দিয়েছি হলুদ। লবণ হলুদ দিয়ে একটু তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে দিয়েছি, খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলোকেও বেশ কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেশ সুন্দর লালচে রং করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি আলুগুলোকে একটা পাত্রে। ভেজে নেওয়া আলুগুলোকে পাত্রে তুলে নিয়েছি। এরপর রান্নাটা করার জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা মিক্সির জার, তার মধ্যে পাঁচ থেকে ছ কোয়ার মতো নিয়ে নিলাম রসুন, এক ইঞ্চি আদা, পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। অল্প জল দিয়ে একেবারে মিহি করে বেটে নেব। এখানে আমি সয়াবিনের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো নিয়েছি। আপনারা যদি সয়াবিনের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়া মশলা একটা বাটিতে নামিয়ে রাখলাম। মশলার জারটাকে ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। মশলাটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে আবার ওভেনের কাছে চলে এলাম। সয়াবিন আর আলু ভাজা কড়াইটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, হাফ চা চামচ গোটা সাদা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। জিরেগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের গায়ে হালকা গোল্ডেন ব্রাউন রং আসা পর্যন্ত, পেঁয়াজগুলো বেশ সুন্দর নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজ কুচিগুলোকে মিনিট খানিকের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাকা টমেটো। একটা মোটামুটি একটু বড় সাইজের পাকা টমেটো টুকরো করে নিয়েছি। পাকা টমেটোটা দিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটুখানি লবণ দেব যাতে করে টমেটোগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। সামান্য একটু লবণ দিয়েছি। এরকম ভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখেছি। টমেটোগুলো একদম সফট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। লবণ দেওয়াতে খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। টমেটোর টুকরোগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিতে হবে।
বেটে নেওয়া মশলা কড়াইতে দিয়েছি, খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত, মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। একটু সময় লাগবে, কখনো গ্যাসের ফ্লেম মিডিয়ামে আবার কখনো হাইতে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষাতে কষাতে আপনাদের সাথে প্রতিদিনকার মতো আজও একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটাকে দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর থেকে আর বেশি কষানোর প্রয়োজন নেই। এখন এর মধ্যে ভেজে রাখা সয়াবিন আলুগুলোকে দিয়ে দেব। ভাজা সয়াবিন আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়েছি, খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সয়াবিন আলু দিয়ে আরো তিন থেকে চার মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নেব, যাতে করে লবণ মশলা খুব ভালোভাবে সয়াবিন আলুর মধ্যে ঢুকে যায়। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়েছি হলুদ গুঁড়ো। যেহেতু আগে বেশ কয়েকবার লবণের ব্যবহার করা হয়েছে সেই জন্য এখন লবণের পরিমাণ অনেকটাই কম দিয়েছি। লবণ হলুদ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম ভাবে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো সয়াবিন আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা যেই রকম ঝোল বা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। এখানে আমি সয়াবিনে খুব বেশি ঝোল রাখবো না, আবার একেবারে মাখো মাখো করবো না, সেই হিসাবে জল দিলাম। ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত, আলুগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। ওভেনের এক পাশে রান্নাটা হতে থাকুক, আর আরেক পাশে দেখুন একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাগুলো যেহেতু ভাজা হতে একটু সময় লাগে সেজন্য প্রথমে গোটা গরম মশলাগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো কয়েক সেকেন্ডের মতো প্রথমে গোটা গরম মশলাগুলোকে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেগুলোকে দিয়ে আর খুব বেশি সময় ভাজবো না, মোটামুটি চার থেকে পাঁচ সেকেন্ডের মতো একটু নেড়ে নিয়েছি, না হলে কিন্তু জিরেগুলো একদম পুড়ে কালো হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মতো জিরেগুলোকে দিয়ে হালকা একটু নেড়ে নিয়েছি আর এখন এটাকে নামিয়ে নেব। একটা হামন দিস্তার মধ্যে নামিয়ে নিচ্ছি, যেহেতু এর মধ্যেই গুঁড়ো করব, আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। হামনদিস্তার মধ্যে একদম মিহি করে এখন গোটা মশলাগুলোকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই রেসিপিতে অবশ্যই কিন্তু এই ভাজা মশলাটা ব্যবহার করবেন, কারণ এই ভাজা মশলা দেওয়ার কারণে এই রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়ে সাইডে সরিয়ে রেখে আবার ওভেনের কাছে চলে এসেছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সয়াবিনটা রান্না করে নিয়েছি। ঝোলটাও দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি গাঢ় করব না ঝোল, এইরকম ভাবেই নামিয়ে নেব। আলুগুলোও দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন এর মধ্যে ভাজা মশলাটাকে দিয়ে দেব। সমস্ত ভাজা মশলাটাই এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার ওই দু চামচের মতো ভাজা মশলা হয়েছে, তো পুরো ভাজা মশলাটাই তরকারির মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এর মধ্যে যাবে না। একটু হালকা করে হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সয়াবিনের এই রেসিপি আপনারা পরিবেশন করতে পারেন। মাছ মাংস ছেড়ে সয়াবিনের এই রেসিপি দিয়েই ভাত রুটি সব খেয়ে নিতে পারবেন। বন্ধুরা, অবশ্যই করে আপনারা এই রকম ভাবে সয়াবিন বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আজকের এই রেসিপিটা দেখে আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।